Impact নোটের আরেকটি ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম। আজকের ভিডিওর বিষয়বস্তু হচ্ছে নার্সিসিজমের প্রভাব ভুক্তভোগী ব্যক্তির পরিবারে ও বন্ধুত্বে। নার্সিসিস্ট ব্যক্তি বলতে আমরা সেই ব্যক্তিকেই বুঝাই যার নিজের প্রতি অতিমাত্রায় আত্মপ্রেম থাকে, সবসময় তারা মানুষের কাছ থেকে প্রশংসা চান, সবসময় যে কোনো যে কোনো পরিবেশে ওনারা আকর্ষণের কেন্দ্রবিন্দুতে থাকতে চান। তাদের মধ্যে অন্যের প্রতি সহানুভূতির যথেষ্ট অভাব লক্ষ্য করা যায় এবং সাধারণত এই ব্যক্তিরা তাদের চারপাশের পরিবেশ এবং চারপাশের মানুষকে নিয়ন্ত্রণ করার চেষ্টা করেন। একজন একা মানুষকে নিয়ন্ত্রণ করা এবং অনেকগুলো মানুষকে নিয়ন্ত্রণ করা মধ্যে পার্থক্য আমরা সবাই বুঝতে পারি যে একজন একা ব্যক্তিকে নিয়ন্ত্রণ করা যতটা সহজ, সেই ব্যক্তি যদি অনেকগুলো মানুষের সাথে যোগাযোগ রাখে, অনেকগুলো মানুষ তার খোঁজখবর রাখে, সেই ধরনের একটা মানুষকে নিয়ন্ত্রণ করা বেশ কঠিন। সেজন্য নার্সিসিস্ট ব্যক্তিরা সাধারণত তার সঙ্গীকে পরিবার এবং বন্ধুদের কাছ থেকে বিচ্ছিন্ন করার চেষ্টা করেন এবং এই চেষ্টার কিছু বৈজ্ঞানিক ব্যাখ্যা আছে এবং তারা আসলে কিছু স্টেপ ফলো করেন, কিছু ধাপে ধাপে কিছু জিনিস আপনার উপর চাপিয়ে দেন। তারা কখনোই সরাসরি আপনাকে বলবে না যে তার সঙ্গী যাতে তার পরিবার এবং বন্ধুদের সাথে যোগাযোগ রক্ষা না করে। তারা বিষয়টি ধাপে ধাপে করে থাকে। সেটাই আপনাদের সাথে আজকে আমি শেয়ার করব। প্রথমত তারা আপনাকে আপনার আপনার নিজের আত্মপ্রেম জাগিয়ে তোলার চেষ্টা করবে। তারা বলার চেষ্টা করে যে আপনার পরিবার এবং আপনার বন্ধুরা আপনাকে যথেষ্ট সম্মান দিচ্ছে না বা আপনাকে যথেষ্ট বুঝতে পারে না তারা, যতটা তিনি বুঝতে পারেন। এক্ষেত্রে নিজেকে একটু আপনার সামনে বড় করা এবং তাদেরকে ছোট করার একটা চেষ্টা করেন। এই পদ্ধতিটি অবলম্বন করার পরে যদি আপনি আপনার বিশ্বাস থেকে সরে না আসেন, তাহলে তারা পরবর্তী পদক্ষেপটা নেন। তারা আপনার পরিবারের সদস্য অথবা বন্ধুদের বিরুদ্ধে মিথ্যা অভিযোগ করেন। যে কোনো একটা ঘটনায় বা যে কোনো একটা পরিবেশে যেখানে আপনিও ছিলেন, তিনিও ছিলেন, সেই পরিবেশের কোনো একটা ঘটনা ভুলভাবে আপনার কাছে উপস্থাপন করে তাদের বিরুদ্ধে একটা মিথ্যা অভিযোগ তারা তোলেন। অনেক সময় হয়তো সেই পরিবেশে আপনি ছিলেন না, সেই পরিবেশের কোনো অভিজ্ঞতা বা কথা আপনাকে বলা হয় এবং এই অভিযোগটি সম্পূর্ণ মিথ্যা এবং এই মিথ্যা অভিযোগটা আপনার মাথায় ঢোকানোর চেষ্টা করা হয় এবং এটা করা হয় আপনি যাতে বিভ্রান্ত হয়ে যান, বিচলিত হয়ে যান যে আমি তো আমার পরিবারের এই সদস্যকে খুব ভালো জানি বা আমার এই বন্ধুটাকে তো খুব ভালো জানি, তাহলে কি হচ্ছে? আপনি যখন এই অভিযোগের বিরুদ্ধাচরণ করেন তখন নার্সিসিস্ট ব্যাখ্যা করেন যে আপনার বুদ্ধি অনেক কম, আপনি অনেক কিছু বুঝেন না, আপনি ভবিষ্যতে অবশ্যই এটা বুঝতে পারবেন। এবং নার্সিসিস্ট এটা খুব ভালো করে খুব আত্মবিশ্বাসের সাথে এই মিথ্যা কথাটা আপনার সামনে তুলে ধরেন। এরপরেও যখন আপনাকে আপনার সিদ্ধান্ত থেকে নড়াতে পারেন না, তখন নার্সিসিস্ট ব্যক্তিটি পরবর্তী ধাপে চলে যান। নার্সিসিস্ট ব্যক্তিটি তখন বারবার তার সঙ্গীর পরিবার ও বন্ধুদের সম্পর্কে খারাপ কথা বলতে থাকে এবং এক সময় চেষ্টা করে যাতে আপনার কথা মুখ থেকে তাদের বিরুদ্ধে কোনো খারাপ মন্তব্য বা কথা বের হয় এবং এই কথাটা বের হওয়ার পরে তারা চেষ্টা করে জিনিসটা যেন আপনার পরিবার এবং সঠিক যে বন্ধু যার বিরুদ্ধে আপনি কথা বলেছেন বা আপনি হ্যাঁ সূচক মতামত দিয়েছেন, নার্সিসিস্ট ব্যক্তির সাথে একমত হয়েছেন, সেই কথাটি তাকে পৌঁছানো হয়। এর ফলে দুই দিক থেকেই সম্পর্কটার মধ্যে একটা দূরত্ব সৃষ্টি হয়। এক হলো আপনার মাইন্ড চেঞ্জ হয়ে গেছে বা আপনি বাধ্য হয়েই একটা পক্ষ নেওয়া লাগে দেখে আপনি বলেছেন। তো এই কথাটায় নার্সিসিস্ট ব্যক্তির আসলে ডাবল লাভ হয়, দুই দিক দিয়ে লাভ হয়। সেটা হলো দুই দিক থেকেই সম্পর্কটা খারাপ হতে থাকে। পরবর্তী পদক্ষেপ যেটা নার্সিসিস্ট ব্যক্তি নিয়ে থাকেন, আপনার পরিবারের কোনো সদস্য বা আপনার কোনো বন্ধুর সাথে আপনার একটা প্রতিযোগিতার সৃষ্টি করার চেষ্টা করেন। আপনার প্রশংসা তাকে, তার প্রশংসা আপনাকে বলে একটা হিংসার সৃষ্টি করার চেষ্টা করেন বা একটা দ্বন্দ্ব সৃষ্টি করার চেষ্টা করেন।
এবং এই পর্যায়ে আপনার মধ্যে একটা কনফিউশন সৃষ্টি হয়। আপনি ঠিক বুঝতে পারেন না যে আপনার সাথে কি হচ্ছে, কারণ অনেকগুলো ধাপ আপনাকে অতিক্রম আপনি করে ফেলছেন মনের অজান্তে, এবং এই পর্যায়ে আসলে আপনি কনফিউশনের মধ্যে ভুগছেন যে আপনি আপনার পরিবারের সদস্য ব্যাপারে নতুন করে চিন্তা করবেন কিনা, আপনার বন্ধুদের ব্যাপারে নতুন করে চিন্তা করবেন কিনা। এই জিনিসগুলো আপনাকে খুব বেশি ভাবাবে। এর পরবর্তী ধাপ, এরপরেও যদি আপনি মনে করেন যে না, আমি আমার আমি আমার পরিবারের সদস্যদের সাথে সম্পর্ক রাখব, বন্ধুদের সাথে সম্পর্ক রাখব, তখন নার্সিসিস্ট ব্যক্তি আবেগগত চাপ সৃষ্টি করবেন। তারা বলতে থাকবেন, হ্যাঁ তাদেরকে তুমি বেশি পছন্দ করো, তাদেরকে বেশি বিশ্বাস করো, আমি যে কথাগুলো বললাম আমি কি বিশ্বাসযোগ্য কোনো মানুষ না? আমি কি মিথ্যা কথা বলে বলেছি? আমি তো সত্য কথা বলেছি, তুমি কেন আমাকে বিশ্বাস করছো না? তুমি আমাকে বিশ্বাস করো না, তুমি আমাকে যথেষ্ট মূল্যায়ন দিচ্ছ না। এবং আপনি আবেগগত একটা চাপের মধ্যে পড়ে অনেক সময় আপনি সম্পর্কটা তারপরেও চালিয়ে নেওয়ার ডিসিশন নেবেন, আর অনেক সময় আপনি এই সম্পর্কের সাথে দূরত্ব সৃষ্টি করবেন। যদি দূরত্ব সৃষ্টি করেন তাহলে নার্সিসিস্টের যে পরিকল্পনা সেটা বাস্তবায়ন আপনি করে ফেললেন এবং নার্সিসিস্ট এই ধাপে এসে থেমে যাবে। কিন্তু তারপরেও যদি আপনি আপনার পরিবারের সদস্য এবং বন্ধুদের সাথে যোগাযোগ রক্ষা করেন, তাদের সাথে সম্পর্কটা রক্ষা করেন, তখন নার্সিসিস্ট ব্যক্তি তার শেষ ধাপে পৌঁছায়। শেষ ধাপটি হলো তার নিজের প্রভাব আপনার উপর খাটাবে। আপনি হয়তো মানসিকভাবে তার উপর খুব বেশি নির্ভরশীল অথবা অর্থনৈতিকভাবে নির্ভরশীল। যদি মানসিকভাবে নির্ভরশীল হন তাহলে হয় হয়তো তিনি ভালোবাসা কমিয়ে দিবেন যে তুমি তোমার পরিবার আর বন্ধুদের নিয়েই থাকো, এই ধরনের চাপ আপনার উপর প্রয়োগ করবে। আর অর্থনৈতিকভাবে যদি আপনি নির্ভরশীল হন তাহলে অনেকভাবেই নার্সিসিস্ট ব্যক্তিরা আপনাকে এই সম্পর্কগুলো থেকে বের হয়ে আসার জন্য চাপ সৃষ্টি করবেন। আপনার টাকা পয়সা দেওয়া বন্ধ করে দেবেন, আপনার মোবাইল কেড়ে নিতে পারে, আপনার তাদের সাথে যোগাযোগ করার জন্য যে টাকা লাগবে সেটা বন্ধ করে দিতে পারে, তাদের কোনো অনুষ্ঠানে হয়তো আপনি যান বা কোনো গিফট দেন সেটা বন্ধ করে দিতে পারে। মোট কথা কোনো না কোনোভাবে তাদের সাথে আপনার দূরত্ব সৃষ্টি হবেই। আপনি এখন দেখুন যে এই নার্সিসিস্ট ব্যক্তি আপনাকে একা করার জন্য, আপনাকে দুর্বল করার জন্য, যাতে আপনাকে নিয়ন্ত্রণ করতে পারেন, কতগুলো ধাপ পার করেছেন। প্রথমে আপনার উপর আত্মপ্রেম জাগিয়েছেন, তাদের বিরুদ্ধে মিথ্যা অভিযোগ করেছেন, তাদেরকে সরাসরি অপমান নিন্দা করেছেন, তাদের সাথে প্রতিযোগিতা হিংসা সৃষ্টি করার চেষ্টা করছেন, আপনার দৃষ্টিভঙ্গি পরিবর্তনের চেষ্টা করছেন, আবেগগত চাপ সৃষ্টি করেছে এবং লাস্টে নিজের প্রভাবও ব্যবহার করেছে এবং পরিশেষে আপনি বন্দী হয়ে গেছেন, দুর্বল হয়ে গেছেন এবং এই ব্যক্তিটি আপনাকে নিয়ন্ত্রণ করা খুব বেশি সহজ হয়ে গেছে। আমি জানি না আমি কতটুকু এই ভিডিওতে বোঝানোর চেষ্টা করেছি। আমি এই ধাপগুলো যদি আপনারা আপনাদের জীবনে মনে রাখতে পারেন, তাহলে যে কোনো নার্সিসিস্ট, সে পরিবারের যে কোন যে সদস্যই হোক অথবা আপনার আশেপাশে যে মানুষই হোক, আপনি নিজেকে কিছুটা সেভ করতে পারবেন। অনেক যদি সেভ নাও করতে পারেন, আপনি কি পরিস্থিতির মধ্যে দিয়ে যাচ্ছেন, আপনার সমস্যাটা আসলে কি, কোন সমস্যার সাথে আপনি যুদ্ধ করছেন, সেটা জানতে পারবেন।